পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য আরও সতর্কতা ও আন্তরিকতার সাথে কাজ করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে কারা নির্যাতিত বিডিআর পরিবারের সদস্যরা। আজ জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে কারা নির্যাতিত বিডিআর পরিবার আয়োজিত সংবাদ সম্মেলনে এই আহ্বান জানানো হয়। সংবাদ সম্মেলনে আলোকচিত্রশিল্পী সাংবাদিক শহীদুল আলম ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার সহ বিডিআর পরিবারের সদস্যরা বক্তব্য রাখেন। সংবাদ সম্মেলনে জানানো হয়, খুনি হাসিনার প্রহসনমূলক রায় বাতিল করে আইনি প্রক্রিয়ার মাধ্যমে জেলবন্দি সকল বিডিআর জওয়ানকে মুক্তি দিয়ে তাদেরকে তদন্ত কার্যক্রমে অন্তর্ভুক্ত করে বিডিআর হত্যাকাণ্ডের প্রকৃত ষড়যন্ত্রকারী ও খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। সাজাপ্রাপ্ত বিডিআর জওয়ানদের মুক্তি দিয়ে তাদেরকে চাকুরিতে পুনর্বহালেরও দাবি জানানো হয়।
তো এই যে হত্যাকাণ্ড, যে নীল নকশা শেখ হাসিনা তৈরি করেছিলেন, সেটার ঘটনা ঘটায় 25-26 তারিখে। আমরা এটার একটি সুষ্ঠু বিচারের জন্য আমরা এসেছি। আমরা আশা করেছি যে এখন যে বর্তমান যে তদন্ত গঠন হয়েছে সেখানে আমরা ভালো কিছু পাবো। সেই ভালোর জন্য দাঁড়িয়ে যদি আমরা দেখতে পারি, প্রথমেই যদি আমাদেরকে উমর নম্বর একটা অনুচ্ছেদ এবং ব্যতীত দিয়ে আমাদের যারা জেলবন্দি ভাইয়েরা আছে তাদেরকে যদি এভাবে সরিয়ে দেওয়া হয়, তাদেরকে যদি বহিরাগত করে রাখা হয় এবং তাদেরকে যদি সুষ্ঠু তদন্তের আওতায় না আনা হয়, তাহলে আমি কিভাবে আমার ভাইয়ের সঠিক তদন্তের জন্য সঠিক বিচারটা আমরা পাবো?
এই পুরো বিচার প্রক্রিয়াটি ছিল যেহেতু প্রশ্নবিদ্ধ এবং অসংখ্য বিডিআর সদস্যকে হাসিনা জোরপূর্বক টর্চার করে বিভিন্ন সময়ে অনেককে হত্যা পর্যন্ত করেছে জেলের ভিতর নির্মমভাবে। পিলখানা হত্যাকাণ্ডের রায় হাসিনার সময়ে দেখেছি, সেই রায় যেন বাতিল করা হয়।
যেই সরকার আমরা পেয়েছি, যেই সরকারের উপর আমরা আস্থা রাখি, যেই সরকারের দিকে আমরা তাকিয়ে থাকি, যেই নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি, সেই বাংলাদেশে এই ধরনের অবিচার কখনোই হবে না এবং সকল বিডিআর যাদের প্রতি অন্যায় অবিচারে এইভাবে রাখা হয়েছে তাদেরকে মুক্ত করা হবে, তারপরে একটা সুষ্ঠু তদন্ত হবে।